এত 1200 প্লাস পাওয়া পোলাপাইন কেন চান্স পায় না, এত 5-8-এ বৃত্তিপ্রাপ্ত পোলাপাইন আসলে কেন চান্স পায় না? প্রশ্ন প্যাটার্ন একটু ডিফারেন্ট হবে কেন? এই জন্য আমি মূলত তোমাদেরকে বই দাগায় দিতে চাইছিলাম। কলেজ অ্যাডমিশন নিয়ে অলরেডি বেস্ট ভিডিওটা আমি বানায় ফেলছি, সো এই জায়গাটায় ওর ভ্যালু তোমার থেকে একটু বেশি, কষ্ট হইলেও মেনে নাও। আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথাবার্তা বলবো যে একটা কারণে কলেজ অ্যাডমিশনে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে, সাফার করে, চান্স পায় না, সেই একটা কারণ নিয়ে। কারণটা শুরুতেই বলে দেই, পরে ব্যাখ্যা করতেছি। সেটা হচ্ছে যে তুমি পড়াশোনার বাইরে কখনো কিছু করো নাই, তোমার কোনো কো কারিকুলার অ্যাক্টিভিটিস নাই, তোমার কোনো স্কিল নাই, এবং তুমি ভাইভাতেও নিজেকে প্রপারলি প্রেজেন্ট করতে পারো নাই, তোমার ভাইবা প্রেজেন্টেশনটা মোটেও ভালো হয় নাই। তুমি নিজে একটু চিন্তা করো, তোমরা প্রায় এবার 1.5 লাখের মতো এ প্লাস পাইছো, 1,28,000 আর 29, আমি ধরলাম মাত্র 50,000 তোমরা ndc তে এক্সাম দিবা, তার মধ্যে চান্স পাবা হাতে গোনা আর্টস কমার্স সব কিছু মিলে 3 থেকে 4 হাজার। ধরো সায়েন্সেরটাও যদি আমি ধরি 50,000-এর মধ্যে 2500-র মতো হচ্ছে গিয়ে চান্স পাবা। তো এই যে 50,000 পরীক্ষা দিচ্ছে, তারা সবাই জিপিএ 5 প্রাপ্ত, তারা সবাই ভালো স্টুডেন্ট, অলরেডি বেস্ট স্টুডেন্টরাই সেখানে এক্সাম দিচ্ছে। তো তুমি অন্যদের থেকে কিভাবে আলাদা হবা? কারণ ওরা তো ওই বেস্টদেরকেই হচ্ছে গিয়ে ছেকেই পরীক্ষা দেওয়ার সুযোগ দিচ্ছে, যে যারা জিপিএ 5 পাচ্ছে উইথ হায়ার ম্যাথ তারাই হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে পারবে। তো যারা পরীক্ষা দেওয়ার যোগ্যতা পাচ্ছে বা তোমরা যারা পরীক্ষা দিচ্ছ সবাই অলরেডি বেস্ট, বাট সবাইকে তোরা সুযোগ দিতে পারবে না বা সবাইকে তোরা চান্স দিবে না। তো যারা অলরেডি বেস্ট তারা এক্সামে পার্টিসিপেট করতেছে, ওরা চুজ করবে বেস্ট অফ বেস্ট। তো তুমি কিভাবে অন্যদের থেকে আলাদা, অন্য বেস্টদের থেকে আলাদা, তোমার নিজেকে ওই জিনিসটা প্রমাণ করে দেখাইতে হবে যে স্যার আমি বেস্ট অফ বেস্টদের একজন, ঠিক আছে, আমি শুধুমাত্র বেস্ট না। তো ওই জায়গাটাতেই তোমরা হচ্ছে কি ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করো, আইদার ভাইভাতে ভালো মতো মানে কনফিডেন্ট থাকো না, নার্ভাস থাকো, বা প্রেজেন্টেশন ভালো হয় না, নিজেকে প্রপারলি প্রেজেন্ট করতে পারো না, অনেকে বেয়াদবি করে বসো বা আচরণে বেয়াদবি প্রকাশ পায়, ইনডিসিপ্লিন প্রকাশ পায়, বা তুমি যে খুব বেশি সিরিয়াস না ndc নিয়ে সেটা প্রকাশ পায়। খুব বেশি সিরিয়াস না বলতে আমি বুঝাচ্ছি তুমি জাস্ট নামের জন্য আসছো, ndc নাম আছে, এই যে পরীক্ষাটা দেই চান্স পেলে তো অনেক সেই হবে, সেই জন্য আসছে, এই জন্য ndc তোমাকে নেই করে দিয়েছে। দেখো আমাদের ভিডিও টপিক কিন্তু যে একটা কারণে তোমরা হচ্ছে কলেজ অ্যাডমিশনে ফেল করো, সেই কারণটা কি, পড়াশোনার বাইরে কোনোদিন কোনো কো কারিকুলার অ্যাক্টিভিটিস করো নাই বা তোমার আলাদা কোনো স্কিল নেই। এখন এটার গুরুত্বটা আসলে কি, স্কিল থাকলে কি হইছে, কো কারিকুলার অ্যাক্টিভিটিস থাকলে কি হইছে, ভাই আমি কলেজে পড়াশোনা করবো, এখানে আমার কেন স্কিল হয়ে আসতে হবে? একটু চিন্তা করো, তোমরা এখানে সবাই পড়াশোনা করা স্টুডেন্টরাই পরীক্ষা দিতে যাচ্ছ। সো যেই ছেলেটা ধরো একজন 1230 পাইছে আর একজন 1180 পাইছে, এখন এই ছেলেটা 1180 পাওয়ার পাশাপাশি ও ভিডিও এডিটিং পারে, অথবা ধরো যে গ্রাফিক ডিজাইনিং বা প্রোগ্রামিং অথবা অন্য যে কোনো একটা স্কিলে ও হচ্ছে গিয়ে স্কিল। আর তুমি যে 1230 পাইছো, তুমি ক্লাস 5-এও বৃত্তি পাইছো, এটাও বৃত্তি পাইছো, ও হয়তো বা পাইছে বা পায় নাই। এখন তুমি পড়াশোনার বাইরে কিচ্ছু পারো না, পড়াশোনার বাইরে কখনো কিছু করো নাই, তোমার কমিউনিকেশন স্কিলস অত বেস্ট না, বাট ও ওইটা পারে। এখন এই যে তুমি পড়াশোনার বাইরে কিছু করো নাই, শুধু পড়াশোনা করছো, আর ও পড়াশোনাও করছে, 1180 তুলছে, যেটা প্রায় তোমরা মোটামুটি এটা ডিফাইন করে কাছাকাছি মানেরই স্টুডেন্ট, ও হয়তো একটু বেটার, বাট ও তোমার থেকে কিছু কিছু জায়গায় শুধু মানে অনেক বেটার। কি কোন কোন জায়গায়? ম্যানেজমেন্টের জায়গায় ও টাইম ম্যানেজ করতে পারে, ও টাইম ইউটিলাইজ করতে পারে, ও তোমার থেকেও বেশি হার্ড ওয়ার্কার, ও তোমার থেকেও বেশি প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে, স্ট্রেস হ্যান্ডেল করতে পারে, স্ট্রেস বা প্রেশার ম্যানেজ করতে পারে। কিভাবে? কারণ তুমি শুধুমাত্র পড়াশোনার স্ট্রেস, পড়াশোনার জন্য হার্ডওয়ার্ক করছো, পড়াশোনার প্রেশার ম্যানেজ করছো, পড়াশোনার স্ট্রেস ম্যানেজ করছো। আর এই ছেলেটা পড়াশোনার জন্য হার্ডওয়ার্ক করছে, পড়াশোনা করছে, পড়াশোনার স্ট্রেস ম্যানেজ করছে, পড়াশোনার প্রেশার ম্যানেজ করছে, তার পাশাপাশি ও হচ্ছে গিয়ে অন্য একটা স্কিলও ডেভেলপ করছে, যেটা দুই দিকের জিনিস, বাট ও দুইটা ঠিকই ম্যানেজ করতে পারছে। তার মানে ও তোমার থেকে বেশি হার্ডওয়ার্ক করতে পারে, তোমার থেকে ম্যানেজমেন্ট স্কিল বেশি, তোমার থেকে বেশি প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে, মানে প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করার ক্ষেত্রে ও তোমার থেকে বেটার, স্ট্রেস ম্যানেজমেন্টে ও তোমার থেকে বেটার, ও মাল্টি টাস্ক করতে পারে, maybe he is a multi talented guy. এবার বুঝছো এই একটা স্কিল বা এই একটা জিনিস পিছনে কতগুলা মিনিং ক্যারি করতেছে, এই জিনিসগুলো স্যাররা বুঝে। আর এই জন্যই যে কোনো একটা স্কিল তোমার থাকা বা যে কোনো কোকারিকুলার অ্যাক্টিভিটিসে তোমার ইনভলভ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন তার মানে এই না যে তুমি জাস্ট স্কিল বাট তোমার একাডেমিক রেজাল্ট অত ভালো না, তুমি পাইছো 1110 বা 1123, এটা অনেক বেশি পিছিয়ে থাকা, এক্ষেত্রে তোমার চান্স একটু কম, because তোমার পড়াশোনা হচ্ছে কি এখানে ফার্স্ট প্রায়োরিটি ওয়ানের পরে যত জিরো বসাবা তত মূল্য বাড়বে। ওয়ানের পরে একটা জিরো রাখো 10, আরেকটা জিরো রাখো 100, আরেকটা জিরো রাখো 1000। তো এই জিরোগুলো হচ্ছে এক একটা স্কিল, বাট এই ওয়ানটা হচ্ছে তোমার পড়াশোনা, কারণ তুমি স্টুডেন্ট, এটাই তোমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি। তো এরপরে তুমি যত স্কিল ডেভেলপ করবে ওটা এক একটা জিরো জিরো তোমার ভ্যালু বাড়াবে। কিন্তু তুমি যদি এটা বাদ দিয়ে বাকিগুলো খালি বাড়াও, অনেকগুলো জিরো আর একটা জিরো একই ভ্যালু জিরো। সো তুমি যে শুধু পড়াশোনা করছো 1 অথবা 10, আর ও যে একটা স্কিল ডেভেলপ করছে বা কারিকুলার অ্যাক্টিভিটিস করছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যুক্ত ছিল, ওর কিন্তু ওয়ানের পরে অনেকগুলো জিরো আছে। সো এই জায়গাটায় ওর ভ্যালু তোমার থেকে একটু বেশি, কষ্ট হইলেও মেনে নাও। আর যদি মেনে নিতে কষ্ট হয়, একদমই মেনে নিতে না পারো, তুমি কোনো স্কিল ডেভেলপ করতে পারো না, কোনো কোকারিকুলার অ্যাক্টিভিটিসে জড়িত ছিল না, খালি পড়াশোনা করছো, তোমার জন্য আমি গ্রাফিক ডিজাইন কোর্স আরও 3 মাস আগে চালু করে রাখছি, 2 মাসও হইতে পারে, বাট যেদিনই চালু করি এনরোল তুমি আজও করতে পারবা মাত্র 500 টাকায়। এটা নিয়ে ডিটেলসে লাস্টে দিয়ে কথা বলি। আরেকটা যেটা জিনিস, মূলত একটাই জিনিস, সেটা হচ্ছে স্কিল। ভাইভা বোর্ডে কনফিডেন্ট থাকা এবং নিজেকে ঠিকঠাক মতো প্রেজেন্ট করা বা নিজের প্রেজেন্টেশনটা ঠিকঠাক মতো দেওয়া, এটাও এক ধরনের স্কিল যেটা অনেকের মধ্যেও নাই। ভাইভা বোর্ডে তোমাকে যে প্রশ্নগুলো করা হবে ম্যাক্সিমামই খুবই বেসিক প্রশ্ন, যে তুমি পড়াশোনার বাইরে কী কী করছো, কোত্থেকে আসছো, কই থাকো, বাবার নাম কি, বাবা মা কী করে, পড়াশোনার বাইরে কিছু করছো কি না, এসএসসির বন্ধের পরে কি করছো, গ্রাফিক ডিজাইন কোর্স তো এনরোল করো নাই, ওরা তো ধরা খায় যাবা কারণ তোমার কোনো স্কিল নাই, এটাও তো বলতে পারবে না, তখন স্যার বুঝে যাবে যে তুমি আমার গ্রাফিক ডিজাইন কোর্স এনরোল করো নাই। সোজা কথায় এই যে এই বেসিক প্রশ্নের উত্তরগুলা তুমি কোন শব্দ চয়ন করে দিচ্ছ, কোন এক্সপ্রেশনে দিচ্ছ, কোন টোনে দিচ্ছ, এগুলো এক একটা মিনিং ক্যারি করে। এই জন্য develop your communication skills. Once you open your mouth you tell the world who you are. তো তুমি যখন মুখটা খুলে উত্তর দিবা, কোন টোনে উত্তর দিচ্ছ, কিভাবে দিচ্ছ, কী ধরনের শব্দ চয়ন করতেছো, স্যারও বুঝে যাবে তুমি কতটা কনফিডেন্ট, তুমি কতটা প্যাশনেট বা কতটা উদ্যমী বা কতটা ইচ্ছুক এখানে চান্স পাইতে। প্রত্যেকটা জিনিস এক একটা মিনিং ক্যারি করে। যেমন আমি তোমাকে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করে বলছিলাম না যে দুইজন টিচার ছিল, একজন হচ্ছে কি আমার মধ্যে কী আছে সেটা আবিষ্কার করার চেষ্টা করতেছে, আরেকজন আমার উইকনেস হাত দিচ্ছে। তুমি তো সকাল 6টায় উঠে 8টা ক্লাস ধরতে পারবে না, কারণ তুমি তো মিরপুর থেকে আসবা, দূর থেকে, 6টা খুব বেশি ভোরও না, তাড়াতাড়িও না। I said না স্যার আমি পারবো ইনশাল্লাহ, প্রয়োজনে আরও তাড়াতাড়ি উঠবো। তারপর হচ্ছে আমার চুল তখন স্পাইক করা ছিল, তো ওইটাও ধরছে যে এই চুল তো ndc তে চলবে না, স্যার চান্স পাওয়ার পরে কেটে ফেলবো, চান্স পাওয়ার পরে কেটে ফেলবো। This much confident I was যে আমি ওটা বলছি এইভাবে। দেন আমি যে আউট কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো করতাম পড়াশোনার বাইরে, ওগুলো আমি কীভাবে এখানে কাজে লাগাতে পারি আমি ওটাও বলছিলাম। সো ওনারা যেই যেই জায়গায় উইকনেস ধরছে আমি ওটাও পজিটিভলি রিপ্লাই দিছি। এখন চিন্তা করো, আমাকে যদি বলতো যে তুমি 6টায় উঠে 8টায় ক্লাস ধরতে পারো না মিরপুর থেকে, এরপর আমি বলতেছি আসলে একটু প্রবলেম হয়ে যাবে, কি করবো, এই যে তুমি নিজেই কনফিডেন্ট না, স্যার তোমার নিয়ে কি কনফিডেন্ট হবে, টিচার তোমার নিয়ে কি কনফিডেন্ট হবে, তারপরে তুমি এই যে হ্যাঁ আসলে তার মানে তুমি সলিউশনও বের করতে পারবে না। আমি কিন্তু সাথে সাথে বলছি স্যার প্রয়োজনে আরও সকালে উঠবো, আমি সলিউশন দিয়ে দিছি সাথে সাথে। বাট তুমি এখন যদি বলো যে হ্যাঁ আসলে প্রবলেম, that means তুমি নিজে কনফিডেন্ট না এবং তুমি কোনো সলিউশনও বের করতে পারতেছো না, প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিতে তুমি খুব বেশি ভালো না, তুমি ফিক্সিং মেন্টালিটিতে নাই। I am not telling you I'm the best, but believe me আমার লাইফে সবচেয়ে বেস্ট ভাইবা আমি ndc তে দিছি। অ্যান্ড আমার লাইফে 3টা বা 5টা মেমোরেবল লাইফ মোমেন্ট তুমি জিজ্ঞেস করো, একটা হবে ndc র viva. I was this much confident and আমি এত ভালো ভাইবা দিছি, আমি তখনও বুঝতেছিলাম যে I am doing well, অথচ ঢুকার আগে আমার হাত পা লিটালি কাঁপতেছিল। আমাদের সবার এখন পর্যন্ত আমি নিজেও ভাইভাতে নার্ভাস থাকি, যে কোনো প্রেজেন্টেশন থাকুক আমি নার্ভাস থাকি, এবং এটা খুবই কমন সবার জন্যই। ভাইবা প্রেজেন্টেশন এগুলোতে আমরা সবাই নার্ভাস থাকবো, বাট এই জায়গাটাতেই হচ্ছে কি, আর এটা টাফ ভাই কনফিডেন্ট থাকা, কিন্তু এই টাফ জিনিসটা যারা হচ্ছে কি উতরে যাইতে পারে, যারা খুব ভালো কাজ করতে পারে, সবাই পারে না। টাফ জিনিস সবাই পারে না, পারে না দেখেই তো সবাই চান্স পায় না। এই টাফ জিনিসটা যারা পসিবল করতে পারে, ইজি করে নিতে পারে, বা ওই জায়গাটা হচ্ছে কি ম্যানেজ করে নিতে পারে, ওরাই তো চান্স পায়। সামহাও আমি ওই দিন পারছিলাম, I don't know how but I have done it very well. And viva দেওয়ার পর আমি এত খুশি ছিলাম যে আমি বাচ্চাদের মতো মানে লাফাইতেছিলাম, আর মামাকে বলতেছিলাম মামা আমি মনে হয় চান্স পেয়ে যাবো, মামা আমি চান্স পেয়ে যাবো। আমার সাথে মামা গেছিলো, যেখানে আমার রিটার্ন অত ভালো হয় নাই, আপ টু the mark হয় নাই, বাট ভাইবা দিয়ে আমি হচ্ছে পুরো মুড চেঞ্জ। রিটার্ন দিয়ে আমার যেখানে মুড পুরো আমি নেতানো, আমি তো শেষ, আমি তো চান্স পাবো না, সেখানে ভাইবা দিয়ে I was celebrating already. আমার এখনও স্পষ্ট মনে আছে বাসের মধ্যে। ইভেন আমরা নিজেরাও ভালো কাজ করলেও আমরা বুঝতে পারি যে we are doing right, wrong করলেও আমরা বুঝতে পারি যে we are doing wrong, যদি বিবেক থাকে। সো এই জিনিসটাই বেসিক্যালি তোমাদেরকে বলার চেষ্টা করলাম। এই একটা কারণ, এই একটা স্কিলসের কারণেই ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পায় না। Because college অ্যাডমিশনের জন্য আমি তোমাকে 3টা টিপস দিয়েছিলাম, বেসিক স্টাডি করা, তারপরে হচ্ছে গিয়ে এই যে প্র্যাকটিস করে যাওয়া, সেটা বাসায় এক্সাম দাও বা বাইরে এক্সাম দাও, এটা সবচেয়ে বেস্ট প্র্যাকটিস। আর হচ্ছে গিয়ে তোমার এই স্কিল ডেভেলপমেন্টের কথাটা বলছিলাম, ঠিক আছে? এখন তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের সবার রেজাল্ট কাছাকাছি, সবাই জিপিএ 5 প্রাপ্ত, সবাই ভালো স্টুডেন্ট, সবাই বেস্ট।
তো বেসিক স্টাডি করতে কেউ প্যারা খাবা না। রিটেন এক্সাম, এমসিকিউ, আহামরি কোনো রকেট সায়েন্সের প্রশ্ন হয় না, খুবই বেসিক সিম্পল সিম্পল প্রশ্ন আসে, তোমার বই থেকেই আসে, সিলেবাসের মধ্যে থেকেই আসে। তো এগুলোও সবাই পারবা। আহামরি এখানেও খুব বেশি পার্থক্য হয় না। টোটাল নাম্বার একটা বড় পার্থক্য অনেকে থাকে এই জায়গাটাতে, যাদের টোটাল নাম্বার অনেক বেশি তার একটা ভালো অ্যাডভান্টেজ পাবা, কিন্তু অ্যাকচুয়াল পার্থক্যটা হয়ে যায় ওই যে স্কিল ডেভেলপমেন্টটা। এই স্কিল ডেভেলপমেন্টকেও আমি দুই ভাগে ভাগ করছি, অ্যাকচুয়ালি কোনো কাজে স্কিলড হওয়া এবং ভাইবা বোর্ডে নিজেকে সঠিকভাবে প্রেজেন্ট করার স্কিল, এটাও one of the communication skills. So এই জায়গাটাতে তোমরা একটু কাজ করার চেষ্টা করো। কলেজ অ্যাডমিশন নিয়ে অলরেডি বেস্ট ভিডিওটা আমি বানাই ফেলছি, কেন এই কথাটা বললাম এবার বলি। এবং কলেজ অ্যাডমিশন নিয়ে আমার আরও ভিডিও বানানোর কথা ছিল, আমার তোমাদের বই দাগায় দেওয়ার কথা, আমি ওইগুলোর ওইসব ভিডিও থাম্বনেল অলরেডি বানাই ফেলছি আরও 3 দিন আগে আমার গ্রাফিক ডিজাইনারকে দিয়ে। এই যে আমি থাম্বনেল বানাচ্ছি, আমি গ্রাফিক ডিজাইনারকে আলাদা টাকা দিব, আমার তোমাদের এনভায়রনমেন্ট কীরকম হবে, ndc র কীভাবে ক্লাস হয়, কী হয়, ওখান থেকে পড়ে কী হয় না হয়, এসব গল্প শোনার জন্য তোমার কারো কোর্স কেনার প্রয়োজন নাই। বাট আমি দেখতেছি তোমরা সেটা 1200-1500 টাকা দিয়ে কিনতেছো, ইভেন কোশ্চেন ব্যাংক কিনতেছো 1200 টাকা দিয়ে, তারপরে কোনো কোচিংয়ে ভর্তি হচ্ছ 6-7 হাজার টাকা দিয়ে, সেই কোচিংয়ে ভর্তি হয়ে আবার 3 দিন পরে নিজেরাই যাচ্ছ না, দেখতেছো বেসিক পড়াশোনা করাইতেছে। সো এটা তো আমি শুরু থেকেই বলতেছি। সো তার মানে আমার অ্যাডভাইসগুলো তুমি কাজে লাগাচ্ছ না, বাট বাকিরা ঠিকই এগুলো নিয়ে বিজনেস করতেছে। আমিও কলেজ অ্যাডমিশনের জন্য যেটা কথা ছিল না, আমি এতদিন ধরে বলছি যে কোনো কোর্স করার দরকার নেই, সে আমি এখন বলতেছি, মানে আমার অবস্থা হচ্ছে গিয়ে ওই যে ইতিহাস মুভির মারুফের মতো, যে ওরা আমাকে ভালো হতে দিল না, এই কাহিনী আর, because সবাই তোমাকে এনভায়রনমেন্টের গল্প শোনায়, কলেজে সিঙ্গারা খাওয়ার গল্প শোনায়। সো এই গল্প শোনার জন্য যদি তোমরা এনরোল করতে পারো, দেন আমি যে এই কথাগুলো বলতেছি, রিয়াল টকগুলো তোমার সাথে করতেছি, অ্যাকচুয়াল ফ্যাক্টগুলো বলতেছি, বা কখনো শুনছো এগুলা যে কোন জায়গাটাতে অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি পার্থক্যটা হয়ে যায়, এত 1200 প্লাস পাওয়া পোলাপাইন কেন চান্স পায় না, এত 5-8-এ বৃত্তিপ্রাপ্ত পোলাপাইন আসলে কেন চান্স পায় না, ঠিক আছে, ওই বাস্তব ধর্মী কথাগুলো কিন্তু আমি তোমাকে ভিডিওতে বলে দিছি। তো চিন্তা করলাম এরকম আরও কিছু কথা আছে, এবং এবার কিন্তু প্রশ্ন প্যাটার্ন একটু ডিফারেন্ট হবে। কেন? এটা হচ্ছে গিয়ে অলরেডি এই বছর বুয়েটে মানে ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিয়ে এমনিতেও 3 ভাগের 1 ভাগ ndc স্টুডেন্টই থাকতো, এবার আরও বেশি। তো সব কিছু মিলে তোমরা প্রশ্ন প্যাটার্নও একটা চেঞ্জ অবশ্যই দেখতে পাবা। তো কী ধরনের চেঞ্জ আসতো এই জন্যে আমি মূলত তোমাদেরকে বইয়ের দাগায় দিতে চাইছিলাম, বাট চিন্তা করলাম সবাই গল্প করে করে টাকা নিচ্ছে, আর আমি কষ্ট করে এখানে পিডিএফ পরে পরে তোমাকে আধা ঘন্টা 1 ঘন্টা ধরে পিডিএফ দাগায় দিব ফ্রিতে, যেখানে 1000 2000 ভিউ হচ্ছে, তাও খুব রেয়ারলি। সো এই জন্য চিন্তা করলাম আমার একটা মেন্টরশিপ চালু করা উচিত, and I am launching college admission mentorship 500 টাকায়। আর এটা যদি দরকার না হয় স্কিল ডেভেলপমেন্টের জন্য হইলেও তোমার গ্রাফিক ডিজাইনটা অবশ্যই এনরোল করা উচিত, যেটার গুরুত্ব বুঝাইছি। সেটা আমার গ্রাফিক ডিজাইন আছে দেখে আমি এটা বলতেছি, তোমার যদি অন্য কিছুতে ইন্টারেস্ট থাকে তুমি অন্য কিছু হচ্ছে গিয়ে এনরোল করো, বা অন্য কিছুতে হচ্ছে গিয়ে স্কিলড হও। ওকে, সো এই ছিল ওভারঅল কথাবার্তা। তোমরা তোমাদের ক্ষোভ, অভিযোগ, অনুযোগ যা আছে সব কিছু কমেন্ট বক্সে জানাইতে পারো, গালিগালাজ থেকে শুরু করে যা আছে সব কিছু, but I am really sorry. এটাই কলেজ অ্যাডমিশন নিয়ে আমার বানানো লাস্ট ভিডিও। তবে মেন্টরশিপ আসলে কী কী করবো আমি বলে দিই। ওই বই তোমাকে দাগায় দিব, কোন টপিক পড়বা, কীভাবে পড়বা, ওগুলো বলে দিব। তোমার সাথে প্রয়োজনে সরাসরি কথা বলবো, মানে মেন্টরশিপে এমনিতেই সরাসরি কথা বলা যায়, সেটা হোক মেসেঞ্জার কলে, ফোন কলে, হোয়াটসঅ্যাপ কলে, ওই সরাসরি কথা বলবো। এবং প্রয়োজনে তোমাদের সবাইকে, এটা প্রয়োজন না, এটা করাই লাগবে ভাইবা টিপস দেওয়ার জন্য, যেই কথাবার্তাগুলো সবার জন্য বলতে হবে, করতে হবে, ওগুলোর জন্য হচ্ছে গিয়ে আমি জুম মিটিংয়ে তোমাদের সাথে সরাসরি মিটিং করবো, ঠিক আছে? সো কলেজ অ্যাডমিশনে অলরেডি আমাদের 3-4 জন এনরোল করছিল, যাদেরকে আমি বলছিলাম যে করা লাগবে না, কিন্তু তোমরা যদি চাও করতে পারো, আমার এমসিকিউ কোর্সটা পাবা, প্লাস মেন্টরশিপ পাবা, সরাসরি কথা বলতে পারবা। একদম শুরুর দিকে বলছিলাম, ওরা 3-4 জন মনে হয় করছিল, ঠিক আছে? এরপর আমি প্রত্যেকটা ভিডিওতে নিজেই বলছি লাগবে না, লাগবে না, লাগবে না, বাট দেখলাম যে সিঙ্গারা খাওয়ার গল্প শুনে সবাই টাকা ইনকাম করতেছে, 1250 টাকা দিয়ে প্রশ্ন ব্যাংক দিতেছে, 6-7 হাজার টাকা দিয়ে কোর্স বেচতেছে। আমার ডিফারেন্ট থাকার কোনো দরকার নাই, ঠিক আছে? সো এটাই হচ্ছে গিয়ে কথা, and I am really sorry again, okay? তো যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো অ্যাজ ইউজুয়াল, আর এনরোল করতে হইলে আমার ফেসবুক পেজে মেসেজ দিও। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।